তারা যোগ্য ছিলেন, সবাই গ্রাজুয়েট ছিলেন, তোর মতো অযোগ্য না।
যোগ্যতার কথা অনেক পরে ভাইয়া, আমি কি এখন তোমার ভাই হয়ে অপরাধ করে ফেললাম?
শোন, নিজের যোগ্যতায় যেহেতু ইন্টারভিউ লেটারটা পেয়েছিস, চাকরিটাও নিজের যোগ্যতায় পাবি, এত চিন্তা করিস না।
ফোন করবি না?
বললাম তো আমি করবো।
ঠিক আছে বাবা, ফোন না করে না করবে। তোর কপালে যদি চাকরিটা লেখা থাকে তোর চাকরি এমনি হবে, ওর সুপারিশ লাগবে না।
আমি দরখাস্ততে তোমার নাম ঠিকানা দেখে বুঝতে পেরেছিলাম যে তুমি হৃদয় সাহেবের ছোট ভাই। তাই এই চাকরিটা করার যোগ্যতা তোমার না থাকলেও আমি তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডেকেছি।
কিন্তু স্যার এই চাকরিটা আমার খুব প্রয়োজন।
দেখো, যার দয়ায় আমার এই সব সম্পত্তি হয়েছে, ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছে, তার ভাইকে আমি সামান্য এক গোডাউন ম্যানেজারের পদে চাকরি দিয়ে তো হৃদয় সাহেবকে আমি ছোট করতে পারি না।
কিন্তু স্যার এই পদে আমার চাকরি করতে কোনো প্রবলেম নেই।
তোমার প্রবলেম না থাকলেও আমার আছে। তুমি কাল থেকে আমার এই সমস্ত কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করছো।
Thank you sir, আমি যে আপনাকে মানে কিভাবে ধন্যবাদ জানাবো।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, শুধু এতটুকু জেনে রেখো, তোমার ভাই হৃদয় সাহেব অনেক বড় মাপের একজন মানুষ, অনেক বড় মনের একজন মানুষ, খাঁটি মানুষ, সৎ মানুষ। তিনি চাইলে তো আমি আমার সব সম্পত্তি তাকে দিয়ে দিতে পারি, যার জন্য আমি আজ এই পজিশনে এসেছি। কিন্তু আমি জানি তিনি নেবেন না। তবে তুমি তুমি কিন্তু অনেক লাকি একজন মানুষ যে এইরকম একটা বড় ভাই পেয়েছো, আর আমি পেয়েছি একজন মেন্টর। যাই হোক, কংগ্রাচুলেশনস, কালকে থেকে তুমি জয়েন করছো।
Thank you.
এখন আসার সময় হলো তোমার? কয়টা বাজে? হ্যাঁ, সেই সকালবেলা তুমি ইন্টারভিউ দিতে গেছো, এখন তো দুপুর হয়ে গেছে, এখন তোমার আসার সময় হলো?
আর বাবার তো ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউ তো টাইম লাগবে না। আচ্ছা বাদ দাও এসব কথা, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
রাখো তোমার সারপ্রাইজ। তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা? আমার সারপ্রাইজের কথা শুনলে না তোমার চোখ কপালে উঠে যাবে।
তাই নাকি? তুমি আবার আমার কি সারপ্রাইজ দিবে?
বাবা আমার বিয়ে ঠিক করছে। বিয়ে ঠিক করবে না কেন? তোমাকে আমি কতবার বলছি যে আমার বাবার সাথে দেখা করতে যাও, তুমি তো কিছুতেই রাজি না। আগে চাকরি পাবা তারপর আমার বাবার সাথে দেখা করতে যাবে। আর এখন আমার বাবা কালকেই আমার বিয়ে ঠিক করছে, বাবার পছন্দের ছেলে। আমি এখন আমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারবো না। এখন তুমি কি করবা তুমিই জানো। আমাকে আজকে তোমার বিয়ে করতে হবে।
তাই তো সবকিছু হয়ে গেল, আমি কালকেই তোমার বিয়ে করবো।
মানে?
মানে আমি তো তোমার এই সারপ্রাইজের কথাটাই বলতে চেয়েছিলাম, আমার আজকে চাকরি হয়ে গেছে।
ও মাই গড, তোমার চাকরি হয়ে গেছে? সিরিয়াসলি?
হ্যাঁ,
কিন্তু সত্যি বলতেছো তো তুমি আমাকে বিয়ে করবে?
আমার তো এইটাই সমস্যা ছিল, আমার চাকরি ছিল না বলে আমি তোমার বিয়ে করতে পারতেছি না। এখন আমার চাকরি হয়ে গেছে, আমি তোমার কালকেই বিয়ে করবো।
তুমি তো আমাকে আজকে কালকে বলতে বলতে ঘুরাইতেছো, তুমি তো আর এখন বিয়ে করতেছো না। তুমি কালকে সত্যি বিয়ে করবে তো?
আর বাবার এখন আর কেন ঘুরাবো, আমার তো চাকরি হয়ে গেছে। কালকে মানে কালকে ফাইনাল।
সত্যি তো না?
হ্যাঁ একদম।
এই মা, বাবা, এই কই তোমরা? এদিকে আসো তাড়াতাড়ি। এই মা,
কি হয়েছে?
আমার চাকরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না এই ছেলে আমার মুখ উজ্জ্বল করবে। দেখেছো, আল্লাহ আমার কথা শুনেছে। বাবা, আমি দোয়া করি তুই আরো অনেক বড় হ।
মা, আমার চাকরি তো হয়ে গেল। কে যেন খুব বড় বড় কথা বলছিল আমার নাকি চাকরি করার যোগ্যতা নাই, তার সুপারিশ ছাড়া নাকি আমার চাকরি হবে না। কই মা, আমার চাকরি তো কেউ আটকাইতে পারেনি, আমার চাকরি হয়ে গেছে। আর আরেকটা বড় কথা।